তো গুড মর্নিং সবাইকে, এখন বাজে 12টা বাজতে 5 মিনিট, আর আজকের ব্লগটা এখান থেকেই স্টার্ট করছি। কিট্টুর স্নান টান হয়ে গেছে, এখন কিট্টু এখানে একটু ঘুমোচ্ছে। এখন বাজে 12:30 আর আমি এখন যাচ্ছি স্নান করতে। তো আমার স্নান কমপ্লিট হয়ে গেছে অ্যান্ড আমি রেডিও হয়ে গেছি, কারণ একটু বেরানোর আছে। তো কোথায় যাবো তো সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। এখন বাজে 1টা, কিট্টুর পাওয়ার ন্যাপ হয়ে গেছে, কিট্টু এবার খেতে বসবে। তো এখন বাজে 1:30 আর আমি এখন যাচ্ছি। তো যাব হচ্ছে আমি খাবার আনতে, আর ওই যে মাম্পি আসছে, মাম্পির সাথেই যাব। তো খাবার নামা আমার কমপ্লিট।
মানে তুই যাই করিস তোকে রোজ করতে হবে।
এখন বাজে প্রায় 1:45 আর আমি বাড়ি চলে যাচ্ছি। বাজে প্রায় 2টো আর কিট্টু এখন ঘুম থেকে উঠে লাঞ্চ করছে। আর খাবারটা টেস্টি টেস্টি তো, খেয়ে নাও সুন্দর করে। তোর খাওয়া হয়ে গেছে, কিন্তু এখন দেখছি যে কি দুধ তুমি খাওয়া যায়। হ্যাঁ দেখি এদিকে দেখতে পাসি না তো, আমি তো দেখতেই পাসি না। এইবার ঠিক আছে, কিন্তু এখন দেখতে যে কি দুধ তুমিটা করা যায়। আচ্ছা আচ্ছা আচ্ছা, ও খেয়ে নাও খেয়ে নাও, ও নাও না না, আ আ আ আ আ, এই দাঁত দাঁত করে খেয়ে নিয়েছে। তো এখন বাজে 2:10 আর আমি এখন বসছি লাঞ্চ করতে। আজকে লাঞ্চে আছে মাটন বিরিয়ানি। তো এখন বাজে 6:15। তো এখন খাবো খাবার, তো কি খাবো সেটা তোমাদের সাথে শেয়ার। চিকেন বারবিকিউ পিৎজা, এটাতে আছে চকোলাভা কেক অ্যান্ড এটাতে আছে চিকেন পার্সেল। 8:30 আর কিট্টু একটু রাস্তায় ঘুই করতে যাচ্ছে, ঘুম ঠিকই উঠেছে, এটা ঘুই করতে যাচ্ছে। একটু কোন ঘরে কাউ ভালো লাগে বলো, তাই না? কি দেখছি একটা সুপ। কই যাচ্ছে? দোকানে যাবে? দোকানে যাবে? তুমি কি দোকানে যাবে? কোন দোকানে? কোন দোকানে? কোথায় যাবে? এই তো নে, কোনটা নেবে? কোনটা নেবে? নেবে কোনটা? কোনটা চাই? চিপস? চিপস খাবে নাকি? টাটা করে দাও, টাটা করে দাও বাবা, টাটা করে দাও। এই ঠাকুরকে টাটা করছো, টাটা করে দাও, বলো টাটা টাটা, ও টাটা। লাইট কই? লাইট কই? হ্যাঁ লাইট কই? ওই ওপরে, ওই উপরে লাইট। আচ্ছা, তুমি লাইট দেখছো? হ্যাঁ আচ্ছা। এখন বেজেছে 10টা, কিট্টুর খাওয়া কমপ্লিট হয়ে গেছে, নাইট ড্রেস পরা হয়ে গেছে। কিট্টু এখন একটু আরও বলে হচ্ছে ঘুরি ঘুরি করবে। আচ্ছা যা, এখানে কিট্টুর ওয়াইপ শেষ হয়ে গেছিলো, তাই সেটাই আনতে গেছিলাম, সেটা নিয়ে চলে এসেছি। এখন বাজে 10:30, কিট্টুর খাওয়া হয়ে গেছে আর কিট্টু এখন একটু ঘুই করতে যাচ্ছে।
তো এখানে হচ্ছিল হচ্ছে একটা কালী পুজোর ভাসান।
যাবো, চলো।
কিন্তু এখন ভৌ ভৌ দেখতে যাচ্ছে।
যাবো বাবা, যাবো।
ভৌ ভৌ দেখতে। এখন বাজে প্রায় 11টা। কিট্টু ঘুরে চলে এসছে। এবার তো গুড নাইট করতে হবে কিট্টুকে। গুড নাইট করতে হবে তো? হ্যাঁ, গুড নাইট করতে হবে। 10:30 না, প্রায় 11টা। তখন আমি ডিনার করবো। ডিনারে আছে রুটি অ্যান্ড বেগুন ভাজা। তো এখন বাজে 11:30। কিট্টু এখানে ঘুমিয়ে পড়েছে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কাল আবার দেখা হবে। বাই।